একটি মেসেজ আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলছি, আপনারা আমাকে শুধুমাত্র ফোন দিবেন আপনাদের অসুস্থতা এই বিষয় নিয়ে, আপনাদের সমস্যা কি সেটা নিয়ে। আপনারা না বুঝে আমাকে যে কেউ ফোন দিচ্ছেন, উমুক ডাক্তারের সিরিয়াল করা যায় কিনা, তুমুক ডাক্তারের সিরিয়াল করা যায় কিনা। আপনি আমাকে শুধুমাত্র ফোন দিবেন পরামর্শ নেওয়ার জন্য। ধরুন আপনার পেটে কোনো সমস্যা হয়েছে, তা আপনি বলবেন, বর্ণনা দিবেন আপনার পেটে ব্যথা হচ্ছে নাকি আপনার পেটে কোনো সমস্যা হচ্ছে, সে বর্ণনাটা দিবেন। আপনাকে আমি রংপুরে হোক কিংবা যে কোনো জায়গাতে হোক, সেই ডাক্তারটি কোথায় আছে আপনাকে আমি সাজেস্ট করব। সেখানে আপনি যেতে পারেন, আপনি নাও যেতে পারেন। কিন্তু আপনি আমাকে কখনো এইভাবে ফোন দিবেন না যে আমাকে অমুক ডাক্তারের সিরিয়াল করে দিবেন। না, আমি আপনার এই কমান্ড শুনতে বা শোনার জন্য কেউ সংশ্লিষ্ট ব্যক্তি বা বর্গ নই। আপনাকে আমি একটা পরামর্শ দিতে পারি, আপনি সেটা নিতে পারেন, না নিতে পারেন। আমি যেটা করে থাকি সেটা হলো রেফারেন্স, অর্থাৎ আপনার কোনো একজন ডাক্তার প্রয়োজন, আপনি হয়তো বুঝতে পারছেন না কার কাছে যাবেন। আপনার সমস্যাটার কথা, আপনার অসুখটির কথা আপনি আমাকে আগে বলুন। আপনার পায়ে ব্যথা, মাথায় ব্যথা, কানে ব্যথা, চোখে ব্যথা, মুখে ব্যথা, যেখানে সমস্যা, আপনার যে কোনো রোগ আপনি আগে আমাকে বলুন, বর্ণনা করুন। আপনাকে আমি আপনার নির্দিষ্ট ডাক্তারটি কোথায় আছে সেটি আপনাকে আমি বলে দেব। না বুঝে কেউ ফোন করবেন না, স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা ফোন করবেন অনুগ্রহ করে। শুধুমাত্র এই ভিডিওটা রংপুরবাসীর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।